বেশ কিছুদিন ধরেই এগুলো আমার ফ্রিজের ভিতরে ঘোরাঘুরি করতেছিল। কি করব কি করব সেটা ভাবতে ভাবতেই আজকে অবশেষে সেগুলোর একটা গতি করলাম। আর ঘরে যখন কোনো সবজিপাতি কিছু থাকে না তখন এগুলো নিয়ে আমার একমাত্র সম্বল হয়ে ওঠে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ আছি। আর এই তো প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আমি একদম সকাল থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সকালবেলা উঠেই আমি হচ্ছে আপনাদের ভাইয়ার খাবারটা রেডি করে দিয়েছি। আর সে যেহেতু খুব ভোরেই চলে যায় আর খুব একটা তাড়াহুড়াই বেঁধে যায় সকালবেলা উঠে, এ কারণে আর সেগুলোর ভিডিও শ্যুট করা হয় না। সে যাই হোক, তারপরে ছেলেকেও খাবার দিয়ে দিয়েছিলাম। ছেলেকে হচ্ছে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছিলাম, ও সেটা খেয়ে আজকে স্কুলে চলে গিয়েছে। তো স্কুলে চলে যাওয়ার পরে এরপর আমি কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছিলাম, মানে শুয়েছিলাম আর কি। তো তারপরে এই যে চলে আসছে হচ্ছে সকালের একটু চা খেয়ে এনার্জি করে নিতে আর কি। আর রোজা যেহেতু শেষ, তো রোজার ভিতরে তো আর সকালবেলা চা খাওয়া হয়নি, আর সেটা আপনাদের সাথে দেখানো হয়নি। আর এখন থেকে প্রায় প্রত্যেক দিনই আপনারা দেখতে পাবেন যে সকালের নাস্তাটা আমার চা দিয়েই কিন্তু হয়। আমি আর কি ইউজুয়ালি সকালবেলা চা দিয়েই আর কি নাস্তাটা করে নিতে বেশি পছন্দ করি। চা আর দুইটা বিস্কুট হলেই আমার যথেষ্ট হয়ে যায়। তো এদিক থেকে চা রেডি করে নিয়েছি। আর ওই যে ছোট্ট একটা কাপে যে দেখলেন একটু চা নিয়েছি, সেটা হচ্ছে আয়াতের জন্য। তো আয়াত আর কি চা খেতে চায়, ওকে আমি রং চাটাই দেওয়ার বেশি চেষ্টা করি। চা দেওয়া ভালো না, কিন্তু রং চাটা কিন্তু শরীরের জন্য বেশ উপকার। তো ওদিক থেকে ওকে হচ্ছে একটু বিস্কুট দিয়ে চা দিয়ে আর কি খাইয়ে দিয়েছি। তারপরে এদিক থেকে আমি হচ্ছে চলে এসেছি থালাবাটিগুলো ধোয়ার কাজে। তো থালাবাটিগুলো আমি হচ্ছে সব মেজে নিয়েছি, আর এবার শুধু একটু ধুয়ে নেব। আয়াত তো এখন মোটামুটি ঘুমায়নি, এখনও সজাগই আছে। এদিক থেকে আমি এই যে থালাবাটি ধুচ্ছিলাম, আর ও হচ্ছে টেবিলের উপর উঠে বসেছিল। তো আমি বারবার ওর দিকেই খেয়াল করতেছিলাম যে ও যেন পড়ে না যায় টেবিল থেকে। আর ওই যে বলে না, মা হলে তার যে কতগুলো চোখ থাকতে হয় তার কোনো হিসাব নেই। তো আমি এদিক থেকে একবার এটা করতেছিলাম আর একবার ওর দিকে খেয়াল করতেছিলাম, আর সে যে কি কান্নাকাটি করতেছিল। তো যাই হোক, কোনো রকমভাবে আমি খুব তাড়াহুড়া করে থালাবাটিগুলো ক্লিন আপ করছি, কারণ এখন হচ্ছে আয়াতের ঘুমের টাইম, প্রায় দশটার মতো বেজে গিয়েছিল। তো আমি মোটামুটি থালাবাটিগুলো ক্লিন আপ করার পরে তারপর হচ্ছে সিঙ্কটাও একটু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে আয়াতকে মোটামুটি ঘুম পড়িয়ে দিয়েছি। আর এই যে আয়াতকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে তারপরে চলে এসেছি হচ্ছে দুপুরে কি রান্না করব সেটার জোগাড় করতে। তো এদিক থেকে ফ্রিজ থেকে আমি হচ্ছে মাছ বের করে নিলাম। তো এই মাছটা বেশ অনেক দিন আগে আপনাদের ভাইয়া এনেছিল, তো এই তো আজকেই হচ্ছে রান্না করব। এই যে পাবদা মাছ, তো পাবদা মাছের এই এক প্যাকেটই আনা হয়েছিল। তো এটা যেহেতু ফ্রোজেন থাকে, ওটা আমি ভিজিয়ে রেখেছি। বেশ বরফটা কেটে যাওয়ার পরে তারপর হচ্ছে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। ওই যে কিছু কিছু জিনিস আছে না যে ভয়তেও করতে ইচ্ছা করে না, তো এই পাবদা মাছটা আমার কাছে সেরকমই মনে হয়। মানে পাবদা মাছ ভাজতে গেলে যে এত পরিমাণে তেল ছেটে, এই কারণে আমি দেখা যায় ভয়তেও মাছটা ধরি না। তো সে যাই হোক, এরপর দেখলাম যে বাসায় কোনো সবজিপাতি কিছুই নেই।
তো যেহেতু আমার সিম ফ্রোজেন করা ছিল, তো আমি ফ্রিজ থেকে আমার ফ্রোজেন সিমটাই বের করে নিয়েছি, কারণ একটা পদে তো আর হয় না, না হলেও দুইটা পদ করতেই হয়। তো এদিক থেকে এই যে সিমটাও ফ্রোজেন সিমটা আমি বের করে নিয়েছি। আমি তো অনেকগুলা করে সিম আর কি ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেই সিমের ফ্রোজেন থেকেই আর কি আমি এক প্যাকেট বের করে নিয়েছি। সেটাকে একটু ওভেনে দিয়ে জাস্ট বরফটা একটু গলিয়ে নিয়েছি। আর এরপর এদিক থেকে এই যে এখন হচ্ছে মাছগুলো ভেজে নেব। তো পাবদা মাছ বা যে কোনো তেল ছেটা মাছ যদি একটু ঢেকে দিয়ে আর কি ভাজা হয় তাহলে তেলটাও ছেটে না আর মাছটাও কড়াই থেকে খুব সহজে উঠে আসে। আর যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায় এই কারণে ওদিক থেকে আমি হচ্ছে মশলাটাও কষিয়ে নেব। তো তেলের ভিতরে পেঁয়াজ আর তারপরে হচ্ছে এই তো টমেটো দিয়ে দিলাম। এটা দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিতেছি যতক্ষণ না আর কি সফট হয়ে যায়। টমেটোটাও গলে বেশ অনেকটা পানি বের হয়ে যাবে আর পেঁয়াজটা থেকেও বেশ অনেকটা পানি বের হবে। তো এরপরে এই যে এটা আমি হচ্ছে এখন ঢেকে দিলাম। আর এরপর এই যে মোটামুটি এটা নরম হয়ে গিয়েছে, তো এটাকে আমি হচ্ছে অন্য আর একটা চুলায় আর কি ট্রান্সফার করে দিয়েছি। আর এখন হচ্ছে রেগুলার যে মশলাগুলো থাকে সেগুলো দিব। তো মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে নিলাম যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। আর আমার বাসায় পাবদা মাছটা অনেক সময় সরিষা বাটা দিয়ে বেশিরভাগ খাওয়া হয়, তবে আজকে চিন্তা করলাম টমেটো দিয়ে একটু ঝোল করি। তো এদিক থেকে এই যে একটু রসুন বাটা, তারপর হচ্ছে ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসে। তো তেলটা উপরে উঠে আসার পরে তারপর আমি হচ্ছে যে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো নিয়ে দিয়ে দেবো। আর এদিক থেকে এই তো আমি মাছটাকে সুন্দর করে কষিয়ে নিতেছিলাম, আর ওদিক থেকে অন্য ফাঁকে হচ্ছে আমি রুমগুলোনও ক্লিন আপ করে নিচ্ছিলাম। যেহেতু সকালে আজকে আমি একটু রেস্ট নিয়েছিলাম, সেহেতু রুমগুলো ক্লিন আপ করার একদমই সময় পাইনি। তো এই কারণেই আমি হচ্ছে একদিক থেকে এই যে মশলা কষাচ্ছিলাম, আর একদিক থেকে আমি হচ্ছে রুমগুলো ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছে ফেলবো। তো এভাবেই দেখা যায় যতদিন আমার একটু কাজে দেরি হয় সেদিন আমি এভাবেই আর কি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। তো এই যে এদিক থেকে আমার মশলাটা খুব সুন্দরভাবেই কষানো হয়ে গিয়েছে। আর এরপর আমি হচ্ছে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিতেছি। আচ্ছা, আপনারা পাবদা মাছকে কীভাবে খান বলেন তো? আলু টমেটো দিয়ে খেলেও কিন্তু বেশ মজা লাগে, তাই না? তবে সরিষা বাটা দিয়ে খেলে অন্যরকম একটা টেস্ট আসে কিন্তু। তো কিছুটা মাছ আমি আজকে রান্না করেছিলাম, আর এর ভিতর থেকে কিছুটা মাছ আমি রেখে দিয়েছিলাম। তো সেটা হচ্ছে আর একদিন দেখা যাক কী দিয়ে করি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। আর এই যে এদিক থেকে আমার মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। আর বেশ অনেক দিন যাবৎ আপনাদের সাথে একটা কথা শেয়ার করা হয় না, সেটা হচ্ছে আমার ভিডিওটার কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর এই তো এরপর এদিক থেকে এই যে সিমের তরকারিটা করব। তো সিমের তরকারিটা হচ্ছে সিমটা একদম চচ্চড়ি করব। এভাবে সিম চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে এদিক থেকে হচ্ছে মশলা কষিয়ে নিয়েছি আর ওই যে ফ্রোজেন সিমটা দিয়ে দিলাম। এবার সিমটা দিয়ে যেহেতু আমার সিমটা একটু ভাপ দেয় তো খুব বেশিক্ষণ সময় সিদ্ধ হতে কিন্তু লাগে না। আর তারপরে হচ্ছে তার উপরে একটু টমেটো দিয়ে দিয়েছিলাম। আর এরপর হচ্ছে অনেকটা পরে এই তো আপনাদেরকে রান্নার লাস্ট লুকটা দেখিয়ে দিলাম। এখন আমি তরি তরকারি সব নামিয়ে নিয়েছি, গোসল টোসলও আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা খেতে বসবো। তো এই যে মাছটার হচ্ছে এই লুক আসছে, আর এদিক থেকে হচ্ছে এই তো সিম যে চচ্চড়ি করছিলাম সেটা হচ্ছে এরকম আসছে, একদম চচ্চড়ি করে নিয়েছি। আর আয়াতকে এখনও খাইয়ে দিইনি, তো আয়াতকেও খাইয়ে দেবো আর আমিও হচ্ছে খাওয়া দাওয়াটা করে নেব। আর এই যে এদিক থেকে আমার সম্পূর্ণ চুলা ক্লিন আপ করে নিয়েছি। তারপরে এই যে যে থালা বাটিগুলো ছিল সেগুলো সুন্দর করে ক্লিন আপ করে রান্নাঘরটা মোটামুটি সুন্দর করে আমি সব কিছু ধুয়ে একদম রেডি করে রেখেছি, যাতে বিকালে একটু চা খেতে হলে শান্তি করে খেতে পারি। আর এই তো খাবার দাবার নিয়েও।